আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকে দুই দুইটা চাঞ্চল্যকর ধর্ষণের ঘটনা আমাদের এই ভিডিওতে থাকছে। তবে ধর্ষণের 16 কলা বাংলাদেশ পূর্ণ করেছে যে আমি সম্ভবত জানি না, বাট আমার অনেক কিছু জানার কিউরিসিটি আছে, সম্ভবত আমার মতন অনেকেই জানেন না। তো এই জানা না জানার ভিতরেই একটা অজানা কাহিনী হচ্ছে যে এই মুহূর্তে ধর্ষণের মানে টার্গেট কারা হচ্ছেন, হচ্ছেন না কে? একজন তৃতীয় লিঙ্গের, যাদেরকে আমরা সামাজিকভাবে হিজড়া সম্প্রদায় হিসাবে উল্লেখিত করে থাকি, একজন হিজড়াকেও ধর্ষণ মানে আপনার ধর্ষণ হইতে হইছে, তাও কার কাছে? একজন আইনজীবীর হাতে। এই ঘটনাটা বরিশালের, নোয়াখালীটা আমরা পরে আসছি। নোয়াখালীতে একটা চাঞ্চল্যকর ধর্ষণ কাণ্ড ঘটেছে। তো প্রথমে বরিশালেরটা হচ্ছে যে বরিশাল কোতোয়ালি থানায়, সদর কোতোয়ালি থানায় গত 10 অক্টোবর, আজকে সম্ভবত 12ই অক্টোবর রাত 10টার দিকে একজন হিজড়া বা আমাদের ভাই, তিনি গিয়ে আপনার একটা অভিযোগ করেছেন যে আপনার যে আমরা অ্যাডভোকেটের নাম বললাম শামসুল হক সাহেব, তার নামে। তো পরবর্তীতে রাত 3:30টার দিকেই আমাদের বরিশাল কোতোয়ালি থানার যারা পুলিশ বাহিনী আছেন তারা শামসুল হককে অ্যারেস্ট করেছেন। আর আমাদের এই ভাইকে সম্ভবত মেডিকেলে পাঠানো হয়েছে আলামত পরীক্ষা করার জন্য যে ধর্ষণ হয়েছেন কিনা। আর পাশাপাশি বরিশালের চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বিচারক মারুফ আহমেদ আপনার এই আইনজীবীকে গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণের নির্দেশ দিয়েছেন। আর পরবর্তী বিষয়গুলো সম্ভবত মেডিকেল রিপোর্ট আরও বিষয় কিছু আছে, সেগুলো সহ এটাকে ইনভেস্টিগেশন করা হবে। আমি আসলে খুবই আশ্চর্য, আপনারা স্ক্রিনে যাকে দেখছেন তিনি সে অ্যাডভোকেট শামসুল হক সাহেব। বয়স তো মিনিমাম 55 প্লাস দেখা যাচ্ছে, 50 প্লাস। এখন এই ঘটনাগুলা মানে বিবেককে তো নাড়া দেয়। এখন সত্য মিথ্যার বিষয় আছে। এই মুহূর্তে সারা বাংলাদেশে অনেক চাঞ্চল্যকর ধর্ষণকাণ্ড মামলা হচ্ছে যেগুলো 2 বছর 4 বছর আগের। আর এই ভাইয়ের সাথেও এই শামসুল হকের নাকি 7-8 মাস আগে পরিচয়, তারপরে কয়েকদিন আগে ডাইকানিয়া জোরপূর্বক ধর্ষণ করছে। তো এখানে কিছু কিছু বিষয় কিন্তু একটু প্রশ্নবোধক চিহ্ন আছে। যাই হোক, এটা আন্ডার ইনভেস্টিগেশন, আমরা চাইবো যে সঠিক তদন্ত হোক। এবার আসেন দ্বিতীয় ঘটনা। নোয়াখালী এই মুহূর্তে ধর্ষণের একটা স্বর্গরাজ্য হয়ে গেছে। আর সেখানের স্থানীয় থানা পুলিশ অনেকটা ক্ষেত্রে পজিটিভ কাজ করলেও স্থানীয় চরজব্বার থানার ওসি সাহেবের বিরুদ্ধেও এখানে আরেকটা কমপ্লেইন আসছে। ধর্ষণের সূত্র অনুযায়ী আপনার স্থানীয় সোলেমান বাজার নামক একটা এলাকা আছে, সেই বাজারের আশেপাশে কোনো একটা গ্রামের ঘটনা। আর আমাদের আজকের যে ধর্ষক ভিকটিম, ভিকটিমের নাম তো আমরা বলি না, ধর্ষকের নাম, তার নাম হচ্ছে আরিফ, 22 বছর সম্ভবত তার বয়স। তো এই আরিফ গত মাসের 25শে সেপ্টেম্বর রাতের বেলা এই কিশোরীকে বাড়ি থেকে ডেকে নিয়ে ধর্ষণ করেন, এমনটা অভিযোগ তার মায়ের। শুধু 25 তারিখ না, 28 তারিখে এই ছেলে আবার এসে ধর্ষণ করেন। তবে কিছু কিছু ক্ষেত্রে আমরা বলি যে ধর্ষণ শুনলেই যে আতঙ্কিত হবার বিষয় তা না। 25 তারিখ ধর্ষণ হবার পরে বিষয়টা 28 তারিখে আবার কেন ধর্ষণ হওয়ার সুযোগ হলো, সেটাও আসলে এগুলো ইনভেস্টিগেশন দরকার। 26 তারিখে মামলাটা করার কথা ছিল, কিন্তু তারা মামলাটা দায়ের করেছেন 29শে তারিখ। 29শে সেপ্টেম্বর তারা আপনার এই বিষয়টা নিয়ে থানায় গিয়েছিলেন। এটা হচ্ছে ভুক্তভোগীর পরিবারের দাবি। এখানে কিছু প্যাচ আছে।
থানায় যাবার পরে চরজব্বার থানার যিনি ওসি সাহেব আছেন, শাহেদ সম্ভবত, তিনি বলেছেন যে মামলাটা তিনি নেবেন না, এটা ভুক্তভোগীর পরিবারের দাবি। বলেছেন যে এটা স্থানীয়ভাবে সালিশের মাধ্যমে শেষ করে দেওয়ার জন্য। আর তারা যখন এই বিষয়টাকে স্থানীয় সালিশের মাধ্যমে শেষ করতে যায়, 9 নম্বর ওয়ার্ডের যে মেম্বার আছেন তার কাছে এই ভুক্তভোগীর মা যান। তো তিনি ওই সোলেমান বাজারে গত 4ই অক্টোবর প্রায় 200 মানুষের উপস্থিতিতে একটা বিচারের প্রক্রিয়া সেখানে শুরু হয়। তবে ভুক্তভোগীর পরিবারের দাবি হচ্ছে এই 200 মানুষের সামনে আরিফ তারে কিভাবে ধর্ষণ করছে সেটা নাকি তার মুখ দিয়া বলানো হয়েছে। এটা হচ্ছে বড়ই খারাপ জিনিস। যদি অরিজিনালি ঘটনাগুলো সত্যতা থাকে, ওই মেম্বাররে ঝুলাইতে হবে, তার ল্যাংটা করে পিটাইতে হবে। আচ্ছা, এরপরে ওই সালিশে আরিফ যে এই ভুক্তভোগীকে ধর্ষণ করছে সেটা সে স্বীকার করে নিয়েছে। স্বীকার করে নেওয়ার পরে ওই সালিশের বৈঠকে যারা ছিল তারা ভুক্তভোগীর পরিবারকে 30,000 টাকা একটা জরিমানা করছে। ঘটনা যদি সত্যি হয়ে থাকে, ওই সালিশের বৈঠকে যারা ছিল সবগুলার নুনু কাইটা দিতে হবে। তাদের মাইয়া প্যান্ডে ধর্ষণ করাইয়া করাইয়া 30,000 টাকা করে তাদের হাতে ক্যাশ দিয়ে দিতে হবে। কেন? আরেকজনের মাইয়া ধর্ষণ হয়েছে, তুই 30,000 দিয়ে সারতে আইসস। এগুলার ব্যাপারে এরকম 30,000 টাকা দিয়া যারা, আমি বলি আবারও এটা রিপিট করতেছি, যারা ওই সালিশি বৈঠকে উপস্থিত ছিল মেম্বার সহ যারা, তাদের মেয়েদেরকে সরকারের একটা ধর্ষণ বাহিনী আলাদা বানাইতে হবে, যারা এরকম অনৈতিক সালিশ টাকার বিনিময়ে শেষ করে তাদের মেয়েদেরকে ধর্ষণ করাইয়া তারপরে 30,000 50,000 তারা যে রেটে অন্যের মেয়ের বিষয়টাকে মীমাংসা করছে, সেম প্রয়োজনে 2-4 হাজার বেশি দিয়ে দিব, তখন তারা কতটুকু মানবে? এগুলা শাস্তি এইভাবে যাওয়া উচিত। তো যাই হোক, এখন মেম্বারের দাবি হচ্ছে যে সে টাকার অঙ্ক এখানে প্রস্তাব দেয় নাই। তো এরপরে বিষয়গুলো যখন আলোচিত হচ্ছে তখন নোয়াখালীর যিনি পুলিশ সুপার আছেন আলমগীর স্যার, তার কানে বিষয়টা যখন যায়, তিনি গত পরশুদিন বিষয়টা নিয়ে স্থানীয় এই যে চরজব্বার থানার যিনি ওসি সাহেব আছেন তাকে নির্দেশনা দেন। দেওয়ার পরের দিনই মামলা দায়ের হয়েছে 10ই অক্টোবর। এখন স্থানীয় থানার ওসির বক্তব্য হচ্ছে যে ভুক্তভোগী এবং তাদের পরিবার মিথ্যা বলছে, কিন্তু বাঙালির একটা প্রবণতা আছে, ওসি সাহেবদের কথা আমরা বিশ্বাস কম করি, এটাও কিন্তু বাস্তব। তবে আমার একটা পয়েন্ট হচ্ছে যে জায়গাতে এই ঘটনাটায় যে 25 তারিখের মামলাটা তারা কেন 29 তারিখ গেল, এটা তো 26 তারিখ যাবার কথা ছিল। এখন ওসি সাহেবের যে বক্তব্য সেটা হচ্ছে ওই মেয়ের সাথে আরিফের আবার প্রেম ছিল, যে তার কাছে মামলা করতে আসছে আসে নাই তারা, উনি জানতো এটা একটা প্রেমের ঘটনা, ওনার কানে ওইভাবে আসছে। আর এই বিষয়গুলো নিয়ে স্থানীয় সালিশি বৈঠক টৈঠক হয়েছে। এখন সত্য মিথ্যা তো আসলে প্রমাণের দায়িত্ব আবার এই ওসি সাহেবদেরই। তো এই ওসি সাহেবের আন্ডারেই সেই মামলাটা নেওয়া হয়েছে 10 তারিখে, 10ই অক্টোবর। এখন আরিফকেও অলরেডি গ্রেপ্তার করা হয়েছে, আরিফকে থানা হাজতে রাখা হয়েছে সম্ভবত মামলার পরবর্তী স্টেপ প্রসিডিং করার জন্য। আর ভুক্তভোগীকে নোয়াখালী জেনারেল হসপিটালে ধর্ষণ হওয়ার পর যেই পরীক্ষা নিরীক্ষা আছে সেগুলোর জন্য রাখা হয়েছে। তো এখানে দুইটা বিষয় জড়িত।
প্রথমত হচ্ছে এই মামলাটার ইনভেস্টিগেশন যদি ভুক্তভোগীর পরিবারের বক্তব্য সঠিক হয়ে থাকে যে তারা গেছিল থানায়, মামলা রাখে নাই, তাহলে এই ওসির আন্ডারে কিন্তু এই মামলার ইনভেস্টিগেশন করানো যাবে না। এটা পিবিআইকে দায়িত্ব দেওয়া দরকার, নয়তো মামলার এজাহার কিন্তু ঘুরে যাবে। এটা শতভাগ সত্য যদি ভুক্তভোগীর পরিবার সত্যবাদী হয়। আর যদি আমাদের ওসি সাহেব সত্যবাদী হয়, তাহলে ভুক্তভোগীর পরিবারের ওইখানেও কয়েকটা বিষয় আছে, যেন কেন 25 তারিখে রাতের ধর্ষণ 26 তারিখে মামলা না করে 28 তারিখে সেকেন্ড টাইম ধর্ষণ হইয়া 29 তারিখে মামলায় গেছে। এটা একটা বিগ কোয়েশ্চেন এখানে কাজ করে। কোথাও না কোথাও তো এখানে একটা কিন্তু আছে। তারপরেও ধর্ষক স্বীকার করছে সে ধর্ষণ করছে, ধর্ষিতা স্বীকার করেছে সে ধর্ষণ হয়েছে। এখন মাঝখানে সালিশে যারা আসছে, ওদেরকে ধারা ঝাড়ে ওদের নুনু কেটে দাও, এই ধরনের সালিশ আপনি হয়তো এটা নিউজে প্রথম শুনছেন, কিন্তু বাংলাদেশের 80% ধর্ষণের সালিশ এরকম ভাবে হয় কিন্তু ভাই। ধর্ষকের লগে ধরে বিয়া পড়াই দে। আমার মনে হয় যে সংবিধানে একটা আইন করা দরকার যে সরকারি কিছু ধর্ষক এটা তৈরি করতে হবে। সরকার ধর্ষক না, ওদের কাজ হচ্ছে এরকম জুলুম যারা করে সে জুলুমবাজদের পরিবারের উপরে বা সন্তানদের উপরে এই ধরনের শিক্ষা দিতে হবে যেন তার ফিল হয় যে নে ভাই। আপনি দেখেন এটা কখনোই কাম্য না। আমার সন্তান আমার সন্তানই, অন্যের সন্তানের বেলা টাকার বিনিময়ে আমি ইজ্জত বিক্রি করে দেবো মার্কেটে, তো কালকে আমার সন্তান ধর্ষণ হলে সেখানে আমি রাজি আছি তো? মানবেন তো যারা এইসব ধরনের সালিশ করেন? এখন মানুষ হয় কি, যারা ধরেন দুর্বল মানুষ আছে, কিন্তু এই থানার রাস্তাটা সহজ করতে হবে। প্রয়োজনে প্রত্যেক থানায় ধর্ষণের মামলা যে বিষয়গুলো ডিল করার জন্য নারী পুলিশ এখানে যে প্রত্যেক থানায় আছে, একটা আলাদা সেক্টর করা হোক, যেন আমাদের মায়েরা বোনেরা গিয়া নির্দ্বিধায় স্পেশাল সুবিধা পায়।